মারুফ ভাই, আমাদের প্রবাসী হেলিকপ্টার আজকে আপনাকে যে সেবাটি দিল, আপনি কি হ্যাপি?
জি ভাইয়া। জি, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। মানে যেরকম যে পরিস্থিতি দেশে এর এত রিস্ক নিয়ে যে আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন এতে আমি অনেক হ্যাপি।
আমাদের সেবা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কি?
না, না, কোনো অভিযোগ নাই। এই যে ফ্যান্টাস্টিক।
আজকে তো আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখন দেখেন সব বিমান ওঠানামা বন্ধ। এই আপনার হচ্ছে পুরো দেখেন এয়ারপোর্ট পুরো ফাঁকা একেবারে, রানওয়েতে আপনার হচ্ছে দেখেন কোনো বিমান নেই, একেবারে সব ফাঁকা।
জি।
এখানে আমাদের হেলিপ্যাড, এখানে প্রতি মানে মুহূর্তে এখানে যেখানে হেলিকপ্টার ওঠানামা করে দেখেন সব হেলিকপ্টারের ভিতরে কোনো হেলিকপ্টারও নেই, মানে চরম একটা থমথমে অবস্থা দেশের।
জি।
এই মুহূর্তে হচ্ছে এখানে দেখেন যে আর কেউ না, শুধুমাত্র আমরাই কিন্তু ফ্লাই করছি।
জি, দেখতেছি।
তো সবকিছু মিলে হচ্ছে আমরা যে আপনাকে বাড়ি থেকে নিয়ে আসলাম, আপনার হচ্ছে ফ্লাইট সেবা নিয়ে আপনি হ্যাপি?
জি, আমি আলহামদুলিল্লাহ হ্যাপি। অনেক সুন্দরভাবে সবকিছু ইয়ে হইছে আপনার। এতে ঠিক আছে। মানে আমি যেরকম চাইছিলাম আলহামদুলিল্লাহ এরকমই পরিপূর্ণভাবে যে
প্রবাসী হেলিকপ্টার নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
আমি চাই সবাই এ প্রবাসী হেলিকপ্টার সে সাপোর্ট করুন। আমার মতন আপনারা সবাই। ইনশাআল্লাহ আশা করি আপনারাও খুশি থাকবেন, ভালো থাকবেন। আপনারা হ্যাপি হবেন।
Thank you, আপনার জন্য অনেক শুভকামনা, আপনার যাত্রা শুভ হোক।
Thank you, thank you.
জি thank you, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।